জন্মদিন ছিল, কী করবো ভাবতে ভাবতে একটা বন্ধু ট্রিটও দিবে বলেছিলো, কাউকে তো বলি হ্যাঁ জন্মদিন আছে, নাহলে ছেলে পেলে খাবো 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 শুরু করে দেবে। তো হঠাৎ করে কী মনে হলো, না ভাই আমারও একটু সেলিব্রেট করা উচিত, তাই নিয়ে হঠাৎ করে চলে গেলাম একটা দোকানে, একটা বাড়ি কেক নিয়ে চলে আসলাম, আর মোমবাতি দিয়ে দিলাম, হয়ে গেল জন্মদিন পালন। দেখে একটা খেয়ে সব ফেলে লোককে দেখিয়ে ব্যাস গল্প উঠালাম, দেখালাম যে ভাই আমারও জন্মদিন হয়। তো রাত বারোটার আগে করলাম তো ব্যাপারটা, বেশি ছেলেপেলে না দেখাই ভালো। টুকটাক দেখলো সবাই, উইশ করতে শুরু করে দিলো। তার আগেও তিন চারটে উইশ এসেছিলো অবশ্য, যারা ফেসবুক টেসবুক ফলো করে আমাকে। ভাই জন্মদিন ভাই নিজের জন্য পালন করবো, লোকের জন্য কেন ভাই? লোককে খাইয়ে কোনো লাভ নাই। আমি যেটা মনে করি, আগে নিজেকে ভালোবাসো, নিজেকে খাওয়াও, নিজেকে এনজয় করাও। তো যাই হোক না কেন, বেশ জন্মদিন ভালোই কাটলো আমার। তো তোমাদের জন্মদিন কীভাবে কাটাও অবশ্যই তোমাদের ব্যাপার, কিন্তু তবে নিজেকে আগে স্যাটিসফাই স্যাটিসফাইড করো ভাই, নিজে সেলিব্রেট করো না, কী আছে? একটা কেক কিনে নিয়ে চলে আসো, একটা বড়ো আইস কেক গাবাই গাবিয়ে মারো, সাথে একটা বিরিয়ানি নিয়ে চলে আসো, বিরিয়ানি খাও, বা ফ্রাইড রাইস নিয়ে আসো, চিলি চিকেন, তার সাথে এনজয় করে খাওয়া দাওয়া মজা করো ভাই। লোকের উপর ডিপেন্ড করে লাভ নাই, লোক কী খাওয়ালো বা লোক কী আনলো, এটা হচ্ছে মজার।